স্যার, আপনার পণ্যের গায়ে organic লোগো দেখা যায়, কি কি গুণ থাকলে এই লোগো ব্যবহার করা যায়? এখানে এই গুণগুলো অনেকগুলো গুণ, একটা দুটো না। যেমন ধরেন বাতাস বিশুদ্ধ হইতে হবে, পানি বিশুদ্ধ হইতে হবে, জমি বিশুদ্ধ হইতে হবে, আবার ওই বীজও বিশুদ্ধ হইতে হবে। যে কোনো একটা বীজ কোনো কেমিক্যালের সংস্পর্শে এসেছে এবং এটার পরম্পরা, মানে ওর বাপে এসেছে বা তার দাদা এসেছে, তাহলে আর সেটা organic থাকে না। তাহলে ইউএসডিএ যখন কোনো organic সার্টিফিকেশন দেয়, তা আমাদের এগুলো হচ্ছে থার্ড পার্টি টেস্টেড, বেশিরভাগ ইউরোপিয়ান organic সার্টিফাইড বা ইউএসডিএ আমেরিকান যে আর কি ইউএসডি organic সার্টিফাইড। তো ওদের অনেকগুলো ক্রাইটেরিয়ার উপরে তারা একটা ফার্মকে organic ফার্মিং দেয় বা একটা প্রোডাক্টকে organic সার্টিফিকেট দেয়। তা আমাদের হলো এখানে আমাদের কিছুই না, এগুলো ওরা করেছে। ওই জিনিসগুলো যেগুলো ইউএসডি organic সার্টিফিকেশন আছে তাদের সার্টিফিকেশন, ওই জিনিসগুলো আমরা আনি। যেমন ধরেন এই যে এই পেস্ট, তো এটা হলো রেডিয়াস কোম্পানি, এটা সার্টিফিকেশন করেছে ইউএসডি organic সার্টিফিকেশন, এটা ইউএসডি organic সার্টিফিকেশন। যেমন কোকোনাট অয়েল, হ্যাঁ, এটা হচ্ছে মূলত থাইল্যান্ড থেকে, এটা সার্টিফিকেশন করেছে ইউএসডি organic সার্টিফিকেশন। আবার যেমন ধরেন এই যে অলিভ অয়েল, অলিভ অয়েলটা হচ্ছে এটা আরেকটা সংগঠনের সার্টিফিকেশন, এখানে কিন্তু ইউএসডি এর organic সার্টিফিকেশন না। হ্যাঁ, এটা হলো যে আর মানে এগুলো অনেকগুলো আপনার ইয়ে আছে, যেমন ইউরোপিয়ান একটা স্ট্যান্ডার্ড আছে, আমেরিকান একটা স্ট্যান্ডার্ড আছে, এরকম ওরা পৃথিবীর বেশ কয়েকটা জায়গা আছে ওরা যেমন সার্টিফিকেশন দেয়। হ্যাঁ, তো সবাই organic সার্টিফিকেশন অনেকেই দিতে পারে, কিন্তু দিলে তাদের নিজস্ব ক্রাইটেরিয়া থাকে। এই আর হচ্ছে organic হওয়ার শর্ত হচ্ছে আমি যেটা বললাম, পানি বিশুদ্ধ, বায়ু বিশুদ্ধ, হ্যাঁ, তারপর হচ্ছে যে জমি বিশুদ্ধ এবং উৎপাদনের জন্য যেই জিনিসটা সেটার মানে পরম্পরা বিশুদ্ধ হতে হবে এবং উৎপাদন প্রক্রিয়া কোনোভাবে কোনো কেমিক্যালের সংস্পর্শে আসতে পারবে না এবং ওই জমিটার একটা বাফার জোন থাকতে হয়, যে বাইরের বাতাস ঢুকতে না পারে, বাইরের পানি আসতে না পারে, বুঝতে পারছেন, জমি যেন কন্টামিনেটেড না হয়। তাহলে ওই যে একটা ধরেন organic ফার্মিং, তার চতুর্দিকে একটা গাছের একটা বিরাট লেয়ার চতুর্দিকে থাকে এবং ওইটা আবার তারা দেখে, মানে যারা সার্টিফিকেশনটা দেয় যে বাফার জোন আছে কিনা, বুঝতে পারছেন? বাফার জোন না থাকলে তো বাইরে থেকে আপনার এটা কন্টামিনেশন হবে। এখন প্রশ্ন করেন যে বাংলাদেশে কোনো organic আছে কিনা, নাই। যদি কেউ বলে ভুল, মিথ্যা হবে। হ্যাঁ,
আল্টিমেট organic life, প্রকৃতির উপহার।